RG Kar কাণ্ড নিয়ে ফের পথে টলি তারকারা। বিচারের দাবিতে এদিন মোশন পিকচার্স আর্টিস্ট ফোরামের পক্ষ থেকে সব শিল্পীদের জমায়েতের আহ্বান করা হয়। জমায়েতে ছিলেন Dev, পরমব্রত চট্টোপাধ্যায়, পাওলি দাম, দেবলীনা দত্ত, অর্জুন চক্রবর্তী, গৌরব চক্রবর্তী, রূপা গঙ্গোপাধ্যায়রা। ছিলেন বর্ষিয়ান তারকা সুমন্ত মুখোপাধ্যায়, অলকানন্দ রায়, চৈতি ঘোষাল, দিগন্ত বাগচিরাও। টালিগঞ্জের কিশোর কুমারের মূর্তি সংলগ্ন এলাকায় আর্টিস্ট ফোরামের গণ অবস্থান হয়। একই মঞ্চে দেখা যায় তৃণমূল সাংসদ Dev ও বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়কে।
আমি পুরো ব্যাপারটা একটা তদন্তের মধ্যে আছে এবং আমার মনে হয় ভারতবর্ষে সবচেয়ে ভালো এজেন্সি তারাই এটা তদন্ত করছে, সিবিআই। এবং আমার মনে হয় কি যে কোনো তদন্তকে একটু সময় দেওয়া উচিত। এটা দুঃখজনক যে কলকাতা পুলিশ মাত্র দুদিন বা 3 দিন পেয়েছিল এবং একটা তদন্ত যতক্ষণ না আমার মনে হয় কি যেই টাইমটা সিবিআই চাইছে সেটা যত দেওয়া উচিত। এবং আমার মনে হয় সিবিআই যেই কথাগুলো বলবে সেটাকে আমাদেরকে বিশ্বাস করা উচিত। অফকোর্স পুরো ভারতবর্ষ ওয়েট করে আছে কি আরজি করে যারা যারা দোষী তারা যেন ফাঁসি পায় এবং যারা যারা সাহায্য করেছে এই তথ্যকে লুকানোর জন্য বা তথ্য লুটপাট করার জন্য তারা যেন যাবজ্জীবন মানে লাইফ ইমপ্রিজনমেন্ট যেন পায়। এবং আমার আরেকটা কথা, এই যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কি শুধু কি আরজি কর, 14 দিনে 1400-র বেশি রেপ হয়ে গেল, মানুষের মধ্যে ভয় নেই, এত বড় একটা আন্দোলন হচ্ছে একটা রেপকে নিয়ে, আমরা কিছুই করতে পারছি না। আমার মনে হয় কি it's high time আমাদের সবাইকে এক হয়ে ভারতবর্ষে এক্ষুনি ইমিডিয়েটলি রেপিস্টদের বিরুদ্ধে ক্যাপিটাল পানিশমেন্ট নিয়ে আসা উচিত। মানুষের মধ্যে ভয় নেই, মানুষ যা ইচ্ছে তাই করছে। 14 দিন ধরে এত একটা বড় আন্দোলন হলো, 14 তারিখে রাতে আমার মনে হয় কি স্বাধীনতার পর সবচেয়ে ভালো একটা আন্দোলন এবং সুন্দর একটা আন্দোলন এবং যেটা আজকে সবচেয়ে বেশি দরকার।
আমাদের দেশে আমি খুব মানে দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এটা অনেকেই জানেন যে সেটা রাজ্যের তদন্তের সংস্থা হোক, কেন্দ্রের তদন্তের সংস্থা হোক, তদন্তের সংস্থাগুলির অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে তাদের সাফল্যের হার খুবই কম। হ্যাঁ, এটা আমরা সকলে জানি, রাইট? তো একটা ঘটনা ঘটা মানে সেখানেই কিন্তু আমার মনে হয় সেখানেই অবিচারটা হয়ে গেছে। তো সেই অবিচারের যে অবিচারটা ঘটেছে, এই ঘটনাটা ঘটার মধ্যে দিয়ে সেইটার যে গাফিলতির জন্য ঘটনাটা ঘটতে পেরেছে, সেই গাফিলতির বিচারটাই কিন্তু দরকার। সেই গাফিলতির জন্য কিন্তু সেই কি বলবো, সেই অ্যাকাউন্টেবিলিটি বা সেই অ্যাকসেপ্টেন্সটা কিন্তু প্রশাসনকে নিতে হবে যে হ্যাঁ, গাফিলতি আছে আমাদের গোটা সিস্টেমটার মধ্যে। সেটা আজকে আরজি করের ক্ষেত্রে প্রশাসনকে, রাজ্য প্রশাসনকে নিতে হবে, সেটা বদলাপুরের ক্ষেত্রে মহারাষ্ট্র প্রশাসনকে নিতে হবে।